নেসারাবাদে দিনের বেলা ছাগল চুরি করে পালানোর সময় চার যুবক আটক। নেসারাবাদ উপজেলা প্রতিনিধির রিপোর্টে দেখুন বিস্তারিত। নেসারাবাদে দিনের বেলা ছাগল চুরি করে পালানোর সময় চার যুবককে হাতে নাতে ধরে চড় থাপ্পড় দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। বুধবার বেলা দুইটার সময় নেসারাবাদ উপজেলার লক্ষণকাঠি গ্রামে ওই ঘটনা ঘটে। পুলিশের হাতে আটককৃতরা হলেন মোহাম্মদ আরিফ, মোহাম্মদ জনি, সজীব, আবির। আরিফ, জনি, সজীব তারা উপজেলার জগন্নাথকাঠি গ্রামের বাসিন্দা। এছাড়া আবির মাহমুদকাঠি গ্রামের বাসিন্দা। প্রত্যক্ষদর্শী মোহাম্মদ সজল সাব্বির জানান, লক্ষণকাঠি গ্রামের জালিয়ার মোড় এলাকা থেকে ওই চার যুবককে মাঠ থেকে তিনটি ছাগল ধরে ট্রলারে করে নিয়ে যাচ্ছিলেন। এ সময় স্থানীয়রা চোর সন্দেহ হলে তাদেরকে ধরে জিজ্ঞাসাবাদ করলে চুরির কথা স্বীকার করে। এ সময় উপস্থিত কিছু লোকজন তাদেরকে চড় থাপ্পড় দিয়ে ওই এলাকার চৌকিদারকে খবর দেয়। চৌকিদার ইমরান হোসেন এসে তাদেরকে পুলিশের হাতে তুলে দেন। পুলিশ তাদেরকে নেসারাবাদ থানা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে প্রাথমিক চিকিৎসা দিয়ে থানায় নিয়ে গেছে। ছাগলের মালিক শান্ত বড়াল জানান, আমি স্থানীয় একটি ইটভাটায় কাজ করছিলাম। এ সময় স্থানীয়দের মাধ্যমে জানতে পারি চোরেরা আমার তিনটি ছাগল চুরি করে নিয়ে যাচ্ছিল। তাদেরকে ধরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। নেসারাবাদ থানার সহকারী উপপরিদর্শক মোহাম্মদ তৌফিক জানান, ছাগল চুরির অভিযোগে চারজনকে থানা হাজতে নিয়ে আসা হয়েছে। এখন পর্যন্ত মামলার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। হ্যাঁ,
পরে শ্বশুর বাড়ি যাও জোয়াইছি, এখন এই আমার হালা হুমন্দি এরা ধরে কয় কি ল ভাইয়া গোসল করতে যাবো। এনে এই গোসল করতে গেছি, এখন এরা যাই ওই ছাগলের দ্বার গেছে, আমি না করছি, এরপর আমি টলার লই ঘুরে আইছি।
নাম কি?
শান্তপাড়া।
কয়টা কয়টা ছাগল কয়টা তোমার?
তিনটা।
তিনটা। ঘটনা কয়টার সময়?
প্রায় দুইটা।
দুইটার দিকে। ও দেখছিলে কেটা প্রথম?
ও আমাদের আরেক বাড়ি বা এই সাইডে ওই দোকান জালিয়ার মোড় আছে না, ওই জায়গায় দোকান আছে, ওই দোকানে জালবাইতে গেছে, জেলেরা দেখছে।
আর হ্যাঁ।